মেয়েদের জীবন মানেই পরগাছা, পরনির্ভরশীলতা, অন্যের মুখ পানে চেয়ে নিজের হাজারো কষ্টকে লুকিয়ে হাসি মুখে পার করা। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি আমি রাত থেকে। কি ভাবছেন, রাতে এসব কি চলছে? সকালের নাস্তার জন্য কিছু তালের গোলা রুটি বানাবো। কে কে খেয়েছেন তাল দিয়ে গোলা রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তারই প্রিপারেশন চলছে। আসলে আমার কাছে মনে হয় গোলা রুটির ডোটা আগের দিন রাতে করে রাখলে বেশ ভালো লাগে। ডোটা ভালোভাবে ফার্মেন্টেড হতে পারে এবং গোলা রুটিগুলো বেশ সফট এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই টিপসটি চাইলে আপনারাও ফলো করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার মনিটাইজেশন হয়ে সকল আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, অনেকে শুভকামনা জানিয়েছেন। সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। কি ভাবছেন? ঠিক তাই, গত ভিডিওতেই আমাকে আপনাদের সাথে কথা বলার উচিত ছিল, ধন্যবাদ জানানো উচিত ছিল। আসলে সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, উপরওয়ালার পরিকল্পনার বাইরে আমরা এক কদমও চলতে পারি না। অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বোনটাকে। আচ্ছা যাই হোক, ওই ভিডিওতে শিমুল লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আমার আপুটা জানতে চেয়েছিল লাইভ করার বিষয়ে। আমার মতো ওনার মধ্যেও অনেকটা জড়তা কাজ করে। আমি আপুটার উদ্দেশ্যে বলবো, আমি জানি না আপুটা আমার ভিডিওটা দেখবে কি না বা পুরোটা শুনবে কি না। যদি দেখে তাহলে আপুটার উদ্দেশ্যে বলছি, জড়তা কাটিয়ে কাজে লেগে পড়ুন, সবটাই মালিকের ইচ্ছা। ওনার পরিকল্পনা যা থাকে তাই হবে, আমরা শুধু কর্মটাই করতে পারি, তাই না?
আর কর্ম করার জন্য আমাদেরকে প্রথম সিদ্ধান্তটা হলো কাজে লেগে যেতে হবে। আমি আপুটাকে বলবো, আগে আপনি জড়তা কাটিয়ে কাজ করা শুরু করুন, আস্তে আস্তে মালিকের ইচ্ছায় সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নিশ্চয়ই সবাই ভাবছেন ভিডিওর শুরুতে কত কিছু বলল মেয়েদেরকে নিয়ে, আর এখন ভিডিওতে কী সব বলে যাচ্ছে, তাই না? আসলে এটাই বাস্তব। মেয়েদের জীবনে ইনকামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা মেয়ের সম্মান বলেন, শ্বশুর বাড়ি বলেন, বাবার বাড়ি বলেন, আসলে কিন্তু মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না। এটা কি কেউ কখনো ভেবে দেখেছেন? একটা মেয়েকে সব সময় হয় তার হাজব্যান্ডের ইনকামের উপর নির্ভর করে চলতে হয়, না হলে বাবার ইনকামের উপর। বাবার বাড়ি বলেন বা শ্বশুর বাড়ি, সব জায়গায় কিন্তু মেয়ের সম্মানটা নির্ভর করে হয়তোবা তার অর্থ উপার্জনের উপর। কেন বললাম কথাটা? আজকে যদি আপনি ধরেন আপনি ভালো ইনকাম করেন, শ্বশুরবাড়িতে আপনি ভালো সম্মান পাবেন। আপনি ভালো ইনকাম করলে আপনার নিজের বাবার বাড়িতেও কিন্তু আপনার চেহারাটা পাল্টে যাবে। কেন বলছি? আজকের গল্পটা শুনলেই বুঝতে পারবেন। আমি রিমি। আমার প্রথম বাচ্চা হবার সময় অনেকটা অসুস্থ হয়ে যাই। স্বামীর ইনকাম কম, তার জন্য স্বামীরও মন মেজাজ সব সময় একদম গরম হয়ে থাকে। ওই সময়টা আমার মধ্য দিয়েও অনেক পরিবর্তন বয়ে গেছে। মুখে অরুচির কারণে অনেক কিছু খেতে পারছিলাম না, আবার অনেক কিছু খেতেও ইচ্ছে করছিল। হয়তোবা এটাই স্বাভাবিক। বাচ্চা কনসিভ করার পরে কিছু কিছু পরিবর্তনটা তো মেয়েদের একদম স্বাভাবিক বিষয়, কিন্তু কিছু কিছু সময় পরিস্থিতির কারণে এই স্বাভাবিক বিষয়গুলো একদম অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। তারপর চিন্তা করলাম মায়ের বাসায় চলে যাই। ওটা তো আমাদের নিজের বাসা, আমার বাসা, আমার মায়ের বাসা। আমার বাবা মা তো আর আমাকে ফেলে দেবে না। এই সময়টা তো বাবা মায়ের কাছে থাকারই সময়, তাই না? কিন্তু গিয়ে দেখলাম বাড়িটা আর আমার নেই। এখন যেন আমি এই বাড়ির কেবলমাত্র একজন অতিথি হয়ে আছি। মেয়ে আসায় আনন্দ তো নেই, পাল্টে অনেকটা ভয়, খরচের ভয়। কেন আসলো সেই চিন্তা? এমন তো নয় যেন আমার বাবার আর্থিক অবস্থা খারাপ, তাও কিন্তু ছিল না। তারপরও বাবা মায়ের মুখে মনে একটা দুশ্চিন্তার ভাব আমি ঠিক বুঝতে পারলাম। তারপরও সব কিছুর পর থাকতে শুরু করলাম। যাই হোক, আসছি যখন থেকেই যাই কয়টা দিন। কিছুদিন পর লক্ষ্য করলাম যা হচ্ছে সংসারে সব কিছুর জন্য আমিই দোষী।
কাজের মেয়ে না আসলে তার জন্য আমি দোষী, ছোট ভাই এসে আমার সাথে গল্প করলো সেখানেও আমার দোষ। ও লেখাপড়া ছেড়ে শুধু তোর পাশে এসে বসে থাকে, তুই না আসলে এসব হতো না। কিছুদিন পরেই বড় ভাবিকে বলতে শুনলাম মাকে, ও যে এখানে আসছে কোনো টাকা পয়সা দেবে আমাদেরকে? খাবার দাবারে কত খরচ হয়ে যাচ্ছে। তখন যেন মনের মধ্যে একটা অন্যরকম কথা বুঝতে পারলাম, সব কিছুর মূলেই টাকা পয়সা জড়িত। সব ভালোবাসার পিছনে হয়তোবা টাকার মানে লুকিয়ে থাকে, সব কিছুই টাকার কাছে বন্দি। জীবনে হয়তোবা টাকাটাই সব, বেঁচে থাকতে গেলে টাকার চাইতে মূল্য হয়তোবা কোনো কিছুরই হয় না। মনে মনে ভাবলাম, এ তো আমার নিজের বাড়ি ছিল, তবু আজ যেন আমি এই বাড়ির কেবলমাত্র একজন অতিথি। এই চিন্তায় সারা রাত আর ঘুমাতে পারিনি। রাতেই আমার হাজব্যান্ডকে ফোন দেই এবং সকাল সকালই চলে আসলাম নিজের সংসারে। নিজের সংসার বলতে গেলেও এটা তো আমার হাজব্যান্ডের বাসা, ওর সংসার। ও কথায় কথায় আমাকে বলে ওঠে, ইনকাম করো না তো, তাই বুঝতে পারো না ইনকাম করার কতটা কষ্ট। আসলে আমরা মেয়েরা কি কোনো কষ্টই করি না? সব কষ্ট কি শুধু ইনকামেই হয়? কেমন লাগলো আমার আজকের গল্পটি আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন। এটাই হয়তো বা আমাদের মেয়েদের বাস্তব জীবন, তাই না? প্রতিটা মেয়ের ইনকাম করাটা সত্যিই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গোলা রুটি বানানো শেষ। এখন আমি আমার নিজের জন্য একটু ব্ল্যাক কফি বানিয়ে নিচ্ছি, চিনি দুধ ছাড়া। যারা তেতুকে ভয় পান তারা কিন্তু এইভাবে একটু পরিমাণ লবণ দিয়ে ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস করতেই পারেন। তারপর আস্তে আস্তে একদম লবণ ছাড়াও আপনারা খেতে পারবেন। আসলে দুধ চা বা দুধ কফি দুইটার একটাও কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো না। চা কফি বলতেই ভালো না, তারপরও তো আমরা এই অভ্যাসগুলো একদম বদলাতে পারি না, তাই না? যারা যারা চাচ্ছেন দুধ কফি বা দুধ চা অ্যাভয়েড করতে, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আর আমাকে জানাবেন টিপসটা কতটা কাজে আসলো। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।